আজকে অনেক দিন পর গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে গ্রাম থেকে পালিয়ে আসার পর দীর্ঘ বারো বছর গ্রামের বাড়িতে যাওয়া হয় না। কোন কারণে গ্রাম থেকে পালিয়ে আসছিলাম সেটা না হয় একটু পরে বলি। কেন জানি বাবা মাকে দেখতে খুব ইচ্ছে করছে, তাই যাচ্ছি। হয়তো বাবা আমাকে চিনতে পারবে না, কারণ আমি তো আগের আমি নেই। এই যা, আপনাদের তো আমার পরিচয় দেওয়া হয়নি, তাহলে শুনুন, আপনাদের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আমার নাম হলো রাজ। এই যা, বাস চলে এসেছে, আপনাদের সাথে পরে কথা হবে, আগে বাসে উঠে পড়ি। তারপর বাসে উঠে সিটে বসে পড়ি। সিটে বসে চোখ দুটো বন্ধ করতেই বারো বছরের আগের ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠতে লাগলো। আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি। পড়ালেখায় ছিলাম অনেকটাই ভালো। আমি ছিলাম সব শিক্ষকের চোখের মণি। পড়ালেখায় ভালো বলে সবাই আমাকে খুব ভালোবাসতেন। একদিন আমি স্কুলে যাওয়ার পথে রিয়া, মানে আমার ক্লাসমেট, আমার পথ আটকায়। রিয়া বলল, এই রাজ দাঁড়াও। আমি বললাম, হুম বলো কি বলবে। রিয়া বলল, না তেমন কিছু বলবো না, চলো একসাথে স্কুলে যাই। আমি বললাম, চলো তাহলে। তারপর আমরা দুইজন চুপ করে হাঁটতে লাগলাম। আমি এমনিতেই মেয়েদের সাথে বেশি কথা বলি না। রিয়া বলল, এই তুমি চুপ আছো কেন? আমি বললাম, তাহলে কি করব? রিয়া বলল, রাজ তোমাকে না আমার খুব ভালো লাগে। আমি বললাম, তোমার কথার মানে ঠিক বুঝলাম না। রিয়া বলল, মানেটা হলো আমি তোমাকে ভালোবাসি। আমি হা হা করে হাসতে লাগলাম। রিয়া বলল, হাসছো কেন তুমি? আমি কি তোমায় কোনো হাসির কথা বলছি? আমি বললাম, তা না হয়তো কি। এই আমাদের বয়স কত? হ্যাঁ, আর তাছাড়া ভালোবাসা কি তা তো এখনো বুঝি না। রিয়া বলল, মানে? আমি বললাম, দেখো এই প্রেম ভালোবাসা বাদ দিয়ে সামনে পরীক্ষা, সেদিকে মন দেও, বুঝছো? এই কথা বলে আমি একাই স্কুলে চলে আসি, কিন্তু রিয়া আর আসেনি। তারপর আমি ক্লাস করতে থাকলাম। তখন একজন লোক এসে বলে, বাবা নাকি আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে বলছে। তাই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি এসে দেখলাম আমাদের বাড়িতে অনেক মানুষ। আমি ভাবলাম হয়তোবা তারা বাবার কাছে আসছে, কারণ আমার বাবা চেয়ারম্যান ছিলেন। তাই আমি সেদিকে খেয়াল না করে সোজা ঘরে ঢুকতে যাব, তখনই দেখি রিয়া আমাদের বাসায়। আমি বললাম, কি ব্যাপার, রিয়া এখানে কেন? কিছুই বুঝতে পারছি না। সামনে তাকিয়ে দেখি আমার বাবা রাগীভাবে আমার দিকে তাকিয়ে আছে। বাবার এই তাকানো দেখে আমি কিছুটা বই পেলাম। তারপর বাবা আমার কাছে এসে আমাকে একটা জোরে চড় মারলেন এবং বলতে লাগলেন, তুই আমার ছেলে হয়ে এত বাজে কাজ কেমনে করতে পারলি? আর তুই এরকম একটা কাজ করবি তা আমি কল্পনাও করতে পারিনি। এই তোর বয়স কত? হ্যাঁ, যে এমন বাজে চিন্তা তোর মাথায় আসলো কি করে? আমি মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। বাবা একটা লাঠি দিয়ে বাড়ি দিয়ে বলতে লাগলো, তুই যে আমার ছেলে সেটা আমার এখন বলতে লজ্জা হচ্ছে। আমি বললাম, বাবা আমি কি করছি, তুমি আমাকে এভাবে মারছো? বাবা বলল, এত বড় অপরাধ করে আবার জিজ্ঞাসা করা হচ্ছে কি করছিস? এই তুই রিয়াকে কেন বাজে কথা বলছিস? তারপর আবার সিসি আমি মুখে আনতে পারছি না। তো কষ্টের পালা এখন শুরু হয়েছে, তো বয়সটা চেঞ্জ।
আমি মনে মনে ভাবলাম, এই আমি আবার রিয়াকে কি করলাম, আর কখন ভাই ওকে বাজে কথা বলছি। গ্রামের কিছু মানুষ বলতে লাগে, দেখো চেয়ারম্যান সাহেবের ছেলে বলে আজ এই অল্প বয়সে বাজে একটা কাজ করার সাহস পাইছে, তাই আমরা সকলেই আপনার কাছে নেই বিচার চাই। বাবা বলল, শুনেন, আপনারা জানেন যে আমি কখনো বিচার করি না, আর রাস্তায় নিজের ছেলে যেহেতু অপরাধ করছে তাই তার সময়ও নেই বিচার করব। আমি বললাম, বাবা বিশ্বাস করো আমি রিয়াকে কোনো বাজে কথা বলি নাই। বাবা বলল, চুপ কর শয়তান, তোর জন্য আমার মান সম্মান যা ছিল সব চলে গেছে, আর তোর জন্য আমি কত কথা শুনলাম। আজকের পর থেকে তুই আমাকে বাবা ডাকবি না, তোর জন্য আর কথা শুনতে চাই না। আমি আর কোনো কিছুই বললাম না, কারণ আমার কথা কেউ বিশ্বাস করবে না। রিয়ার দিকে তাকিয়ে দেখি সে আমাকে দেখে মিটমিট হাসছে। বাবা বলল, শুনেন সবাই, যেহেতু রিয়া ও রাজ দুইজনে এখনো ছোট, তাই তারা প্রাপ্তবয়স্ক হলে রিয়ার সাথে রাজের বিয়ে দেওয়া হবে। তারপর বাবার কথা শুনে সবাই হাসি মুখে যে যার বাসায় চলে গেলেন। সবাই যাওয়ার পর বাবা আমাকে রুমে আটকিয়ে লাঠি দিয়ে অনেক মারছিল। আমি চিৎকার করে বলছিলাম, বাবা আমি কোনো কিছুই করি নাই, কিন্তু বাবা আমার কোনো কথাই শুনছিলেন না। মা বাবাকে অনেক বলার পর বাবা আমাকে আর মারে না। আমি বললাম, বিশ্বাস করো মা, আমি কোনো কিছুই করি নাই। মা আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলতে লাগলো, আমি জানি বাবা তুই এসব কখনো করতে পারিস না। তারপর আমি রাতে ঠিক করলাম আমি আর গ্রামে থাকবো না, তাই রাতের আধারে গ্রাম থেকে পালিয়ে যাই। বাসের হেল্পার, ভাইজান নামবেন না? আমি বললাম হুম। পুরনো কথা ভাবতে ভাবতে কখন যে চলে আসছি টের পাই নাই। তারপর বাস থেকে নেমে আশেপাশে তাকিয়ে দেখলাম গ্রামটা আগের থেকে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, কিছুই চিনতে পারছি না। তারপর রাস্তা ধরে হাঁটতে লাগলাম। হঠাৎ পিছন থেকে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মারে। আমি সাথে সাথে রাস্তার এক পাশে পড়ে যাই। গাড়ির গতি বেশি ছিল না, তাই বেশি কিছু হয়নি, শুধু ডান হাতটা একটু কেটে গেছে। তারপর গাড়ি থেকে একজন বৃদ্ধ বয়স্ক লোক আমার কাছে এসে বলে, আরে বাবা তুমি ঠিক আছে তো? আমি লোকটির মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম, কারণ এই লোকটি আমার বাবা। এতদিন পর আমার বাবাকে চিনতে আমার একটু সমস্যা হয়নি, কিন্তু বাবা আমাকে চিনতে পারে নাই, আর চিনার কথাও না। আমি এক মনে তার দিকে তাকিয়ে আছি। তারপর সে আবারও বলতে শুরু করলো, আসলে বাবা একটু তাড়া ছিল, তাই খেয়াল করতে পারি নাই, তোমার কিছু হয়নি তো? আমি বললাম, না আঙ্কেল, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। বাবা বলল, আরে তোমার ডান হাত দিয়ে তো রক্ত বের হচ্ছে, দেখি হাতটা এদিকে দাও তো। আমি হাতটা তার দিকে এগিয়ে দিয়ে আবার থেমে গেলাম, কারণ আমার হাতে একটা জন্মদাগ আছে, সেটা দেখলে বাবা আমাকে ঠিকই চিনে ফেলবে। তাই আমি বললাম, না আঙ্কেল, সমস্যা নেই, হালকা একটু কেটেছে, এত কিছু হবে না। বাবা বলল, কোনো ক্ষতকেই ছোট করে দেখতে নেই, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তারপর অনেক জোরাজুরির পর ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারকে বললাম, ডান হাতটা যেন ব্যান্ডেজ করে দেই, হাতের জন্মদাগটা যেন না দেখা যায়। ডাক্তারও তাই করলেন। ব্যান্ডেজ করে শেষ হলে বাইরে আসতেই বাবা বললেন, দেখছো তুমি বললে ছোট কাটছে, তাহলে এত বড় ব্যান্ডেজ কেন? আমি বললাম, আসলে আঙ্কেল, আমাকে পুরো কথা বলতে না দিয়ে বাবা বলল, হুম বুঝতে পারছি, তুমি আমাকে মিথ্যা বলছো। আমি চুপ। বাবা বলল, তোমাকে তো এই গ্রামে নতুন দেখছি, কারো বাড়িতে আসছিলে নাকি? আমি বললাম, না আঙ্কেল, আমি শহরে থাকি আর গ্রাম ঘুরতে আসছিলাম। বাবা বলল, ও আচ্ছা। আমি বললাম, আচ্ছা আঙ্কেল, এখানে থাকার মতো কোনো ভালো হোটেল আছে নাকি? বাবা বলল, হোটেল কেন খুঁজতেছ? আমি বললাম, যে কয়দিন থাকবো সে কয়দিন থাকার জন্য তো একটা জায়গা দরকার, তাই ভাবছিলাম কোনো এক হোটেলে থাকবো। বাবা বলল, হোটেলে থাকবে কেন, তুমি হচ্ছ আমাদের গ্রামের মেহমান, তাই তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে। আমি বললাম, না আঙ্কেল, আমি আপনার বাসায় থাকতে পারবো না। বাবা বলল, আরে কেন পারবে না, আর আমার কারণে তোমার হাতের এই অবস্থা, তাই তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে আমার নিজেকে অপরাধী মনে হবে না। আমি বললাম, ঠিক আছে। বাবার কথা শুনে আর না করতে পারলাম না। আর তাছাড়া মাকে কাছ থেকে দেখার একটা বড় সুযোগ পাওয়া যাবে। তারপর গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আপনাদের কাছে গল্পটা কেমন লাগছে? আর যদি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক আর রিপোস্ট করেন, আর কমেন্টে অবশ্যই বলবেন দুই নম্বর পর্বটা কি আপনারা চান।